হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো কোন বয়সে মেয়েদের গভীর ভালোবাসার ইচ্ছে বেড়ে যায় এবং ঘনিষ্ঠ হতে চায়, জানলে অবাক হবেন। ভালোবাসা এমন এক বিষয় যা সবাই চায়। নারী পুরুষের প্রেমের সম্পর্কে ভালোবাসা যেমন দরকার, ঠিক তেমনই দরকার যৌনতারও। তবে মেয়েরা ঠিক কোন বয়সে সবথেকে বেশি গভীর ভালোবাসা চায় এবং ঘনিষ্ঠ হতে চায়? আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নারী পুরুষের প্রেমের সম্পর্কে যৌনতা একটা বড় ভূমিকা নিয়ে থাকে। কিশোর থেকে যৌবন বা তারপরে কখন সবথেকে বেশি গভীর ভালোবাসা ও ঘনিষ্ঠতা চায় মেয়েরা, এই নিয়ে বহু গবেষণা হয়েছে। অনেকেই মনে করেন কিশোর থেকে যৌবনে পা রাখার সময়ে বোধহয় মেয়েদের সবথেকে বেশি এই ইচ্ছা হয়। নারীর ভালোবাসার ইচ্ছে বেশি থাকে। তবে গবেষণা একেবারে অন্য কথা বলছে। যৌবনে পা রাখার সঙ্গে সঙ্গে নানা কাজে নারীরা জড়িয়ে পড়ে। তাই গবেষণায় ধরা পড়েছে এক চঞ্চলকর তথ্য। বিভিন্ন বয়সের নারীদের নিয়ে এই গবেষণা করা হয়, যার ফল চমকে দেবে। জানা যাচ্ছে যৌবনে নয়, মধ্যবয়সী মহিলারা গভীর ঘনিষ্ঠতা চান। জেনে নিতে হবে কোন বয়স। কুড়ি থেকে তেইশ বছর বয়সে সত্তর শতাংশ মহিলা ভালোবাসা ও ঘনিষ্ঠতা উপভোগ করতে চান, কিন্তু সে সময়ে অনেক রকম শঙ্কা থাকে তাদের মনে, তাই অনেক সময় পিছিয়ে যেতেও দেখা যায়।
তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মহিলাদের মধ্যে মাত্র তিরিশ শতাংশ ঘনিষ্ঠতার সুখ পেতে চান বা গভীর ভালোবাসা উপভোগ করতে চান। ছত্রিশ থেকে বেশি বয়সী মহিলাদের আশি শতাংশই গভীর ভালোবাসা চান। যৌনতার প্রতি এই সময় মেয়েদের টান অনেক বেশি দেখা গিয়েছে। চল্লিশ পেরোলেই এই ইচ্ছে আরও তীব্র হয়। অনেকেই মনে করছেন এই বয়সের মহিলারা অনেক বেশি ম্যাচিওর। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।